সবার দেখছি কত কত আবদার আবেদন আপনার কাছে কেবল আমার নেই আপনার কাছে শুধু আমারই কোনো কিছু চাওয়া পর ছিল না দেখছি বেশ তো যা চেয়েছি তা দেবেন না বলে কত রঙ্গ কৌশল করে পালালেন একটা পাপ মুক্ত জীবন একটি বন্দিত্বের প্রাশ্চিত্ত অসম্ভব আবদার রেখে সবার থেকে আলাদা হলাম সবার মতো আবদার প্রকাশ করে কাঁদতে পারছিল আমার ছিল বাকি জয় আমির একটি অসম্পর্ক একটা বিরোধ তথাকথিত বৈধ একটি পরিচয় তার ভিত্তিতে কি বা থাকতে পারে আপনার কাছে এক জীবনে কারণ মেয়ে বোন ও কিছু বন্দির কান্ডারি হতে গিয়ে স্ত্রী ও মা হওয়া হল না হারালাম সন্তান আমার কে আপনি

আমায় দেখেছি কখনো যে মেয়েটাই একটু একটু করে নারী জীবনের সমস্ত শখহ্লাতের গলা কেটে কিছু প্রাণ বাঁচাতে আপনার সাথে লড়াই করে গেছে সে নাসির প্রাণগুলো বেঁচেছে আর না সে আমার বয়স্ক তো চব্বিশ বুড়ো হয়ে গেছি বলুন না আপনি আমার এমন এক বৈধ পুরুষ যে হয় যাবে কারাবাস নয়তো নরাসে আরে দুটোর কোথাও না গেলে অবাধ পাবা যায় অথচ আপনি জয় আমিন না হলে আমার জীবন হত একটা সংসার হতো আমার সন্তান আমার গর্বে থাকত একজন স্ত্রী ও মা আমি হতো সব কেড়ে নিয়েছেন আপনি আমার কাগজ কলমের সামনে হৃদয় কতটুকু জিজ্ঞেস করেছেন কখনো জিজ্ঞেস করলে হয়তো বলতাম রক্তাক্ত বিক্ষত করেছে তা শোনার কি স্বামী হবার চেষ্টা করতেন এত হিসেব কর্ম রেখে বর্বর শুয়ে থাকা পাপি পুরুষ আপনি আমার স্বামী নন